হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ছোট বোন খুবই অসুস্থ মার বাসায়, আর সেই সাথে আজকে ওর বার্থডে, তাই ওর জন্য ওর কিছু প্রিয় খাবার রান্না করলাম। ওর জন্য বট বট ভুনা করে নিয়ে যাব এবং সেই সাথে নিয়েছি কচু ভাজি, এটা ওর অনেক পছন্দের, এবং সবজি ডাল, এগুলো আমি বক্সে ভরে নিয়েছি। তার সাথে আমি ওর জন্য রান্না বানিয়েছি কাস্টার্ড, এবং এটাও আমি বক্সে করে ওর জন্য নিয়ে যাব। তারপর চলে যাব মার বাসায়। আর এই তো চলে আসলাম মার বাসায়। যেহেতু ও অসুস্থ, তাই ওর জন্য কিছু ফল টল কিনে নিয়েছি। আর যেহেতু বার্থডে, আর এই তো ওর বার্থডে কেক। আর আমার অন্য বোনও এসেছে, ও এখানে চিকেন বান নিয়ে এসেছে, তারপর ফল টল নিয়ে এসেছে। আর বাচ্চারাও কেক দেখে খুবই আনন্দ। আর এটা হলো আমার বোনের হাজব্যান্ড, ওকে এই ঘড়িটা গিফট করেছে। ও আমাদেরকে খুলে খুলে দেখে দেখাচ্ছে। ঘড়িটা খুবই সুন্দর হয়েছে। আর এটা হলো কেক, আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, বাসায় চলে যাব। আর এখান থেকে আমি বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হব। বাচ্চারা অনেক বায়না করতেছিল যে ফাস্টফুড খাবে, তাই আমরা আমাদের প্রিয় জায়গায় যাব ফাস্টফুড খেতে। আমার বোন যেহেতু অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, তাই আমার বোনের পক্ষ থেকে আমাদের বাচ্চারাই কেকটা কাটলো। ওরা অনেক আনন্দ করে কেকটা কাটতেছিল এবং সাথে সাথে বলতেছিল হ্যাপি বার্থডে খালামণি, হ্যাপি বার্থডে খালামণি। তারপর আমার বড় মেয়ে আমার বোনকে কেক খাইয়ে দিল। ও সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিল আমার বোনের পক্ষ থেকে। কেক কাটা শেষ হওয়ার সাথে সাথে দেখলাম যে কেকের চকলেটগুলো ফিনিশ, বাচ্চারা চকলেটগুলো সব খেয়ে ফেলছে। তারপর আমি এখন এই কেকটাকে পিস পিস করব। পিস করার আগে এ বলতেছে এটা খাবে, ও বলতেছে এটা খাবে। যাই হোক, কিছুক্ষণ সময়ের জন্য আমরা বেশ আনন্দ করলাম। তারপর বাচ্চাদেরকে আগে কেটে দিলাম, ওদেরকে শান্ত করলাম। এই দেখুন, এখন আমরা বড়রা কেটে খাবো। আর কেকটা খুবই সুস্বাদু ছিল, মজাদার ছিল। বাচ্চারাও আনন্দ নিয়ে কেক খাচ্ছিল এবং খালামণিকে বলছিল যে খালামণি হ্যাপি বার্থডে। তারপর কেক টেক খাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় ফ্রেশ হয়ে রেডি হলাম, আমার ছোট মেয়েকে রেডি করলাম। এই দেখুন, ও ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে আছে। তারপর আমার বড় মেয়ে রেডি হয়ে বসেছে, আর আমিও রেডি হয়ে একটু ভিডিও করে নিচ্ছি। তারপর অটোতে করে চলে গেলাম আমাদের সে প্রিয় জায়গা। আমরা এখানে প্রায় এসে থাকি।
এই তো চলে এসেছি। তারপর এই তো ভিতরে চলে আসলাম এবং এসে আমরা টেবিলে বসে মেনু কার্ড দেখতেছিলাম কি কি অর্ডার দেওয়া যায়। হ্যাঁ, এই রেস্টুরেন্টের নাম জ্যাকপট। আর এখানে মেনু কার্ডে যা যা আইটেম আছে, প্রাইস আছে, মেনু কার্ডে দেওয়া আছে। আমরা এখান থেকে অর্ডার করলাম। আর আমরা যেহেতু এখানে এসে বেশিরভাগই বার্গার খেয়ে থাকি এবং কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি, তা আমরা এটাই বেশি অর্ডার দিই। আজকের সাথে নিয়েছিলাম উইংস। আর এখানে টেবিলে খাবার অর্ডার নেওয়া হয় না, এখানে যে খাবার অর্ডার করতে হয়। তাই আমার হাজব্যান্ড ওখানে যে খাবার অর্ডার করতেছিল এবং খাবার অর্ডার করার পর ওরা আমাদেরকে একটা টোকেন নাম্বার দেয় এবং সেই টোকেন নাম্বার অনুযায়ী খাবার চলে আসে টেবিলে। এখানকার বার্গারটা আমার এবং আমার বাচ্চাদের কাছে খুবই ভালো লাগে এবং খাবারের মান খুবই ভালো। যেহেতু আমি ফুড ব্লগার না, কিন্তু এখানকার খাবার ভালো এটা আমি অবশ্যই বলবো। আর এইদিকে আমার বাচ্চারা অপেক্ষা করতেছিল, সামনে টেবিলে একটা বেবি ছিল, আমার ছোট মেয়ে বেবিটার সাথে দুষ্টামি করতেছিল, আর আমিও বসে বসে একটু মোবাইল টিপতেছিলাম। তারপর চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার। এই দেখুন আমাদের বার্গার এবং কোল্ড ড্রিঙ্কস এবং সাথে ছিল উইংস এবং দুটো কোল্ড কফিও ছিল। এই যে তারপর আমরা বেশ মজা করে খেলাম, আনন্দ খেলাম। আর আমার এই ব্লগটি ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো আপ দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।